একটু চাইবে দাঁড়ান ভাইয়া, হ্যাঁ আমরাও দেখি আপনারাও দেখেন, একটু চাইবে দাঁড়ান,
তাজুল ইসলাম কুইক করে
যান যান। হ্যাঁ আচ্ছা,
আমাদের সম্মানিত ইউনিয়নের সিনিয়র সভাপতি জনাব জামাল ভাই ওনাকে দুই হাজার টাকা পুরস্কার দিয়েছেন। আজকের লস।
ওকে হানিফ,
আলোটা একটু কমায় দেন, আলো কমায় দিলে পরবর্তী আলো বাড়ে না, বাড়ায় দিন।
ওকে।
ও ভাই, আমাকে চিনছেন?
না, ভাই হারা, ভাই হারা, স্বজন হারা।
ও চাচা, আমাকে চিনছেন? আমাকে চেনেন নাই আপনারা? ওই যে কয়েকদিন আগে আমার বোনের খবরের কাগজ বের হইল, আপনারা দেখেন নাই? আপনারা দেখবেন কি করে?
বানাটা দিতেছে
আপনারা তো সবাই বড় লোক মানুষ, আমাদের মতো গরিব মানুষের কি খবরের কাগজ আপনারা দেখেন? আপনারা তো দেখবেন না। আমাদের মতো গরিব মানুষের খবরের কাগজ খবরের কাগজের নিচে থাকে।
মার উপরে বাতাস
জানেন, এই ঢাকা শহরে আইছিলাম অনেক কষ্ট করে আমার বোনকে নিয়ে। আমার বোন অনেক ভালো পড়ালেখা করত, কিন্তু আমার বোন প্রতিদিন স্কুলে যেত, কিন্তু সেদিন আর বাড়িতে আসেনি। আমি পুরো শহরে পুরা মহল্লা তন্ন তন্ন করে আমার বোনকে খুঁজলাম, আমার বোনকে আমি পাইলাম না। আমি ওখানে যা বলি, চাচা আমার বোনকে পাইছেন? ওখানে যা বলি, ভাই আমার বোনকে পাইছেন? কেউ আমার বোনের খোঁজ দিতে পারলো না। আমি চলে গেলাম পুলিশের কাছে, স্যার আমার বোনকে যদি না বের করে দেন স্যার আমি মারা যাবো, স্যার আমার বোনকে বের করে দেন স্যার। এখন পুলিশ বলছে, এ কি করিস তুই? স্যার আমি দিন মজুরি স্যার, রিক্সা চালক, আমার বোনকে বের করে দেন। পুলিশ বলতেছে, জানিস মামলা করতে টাকা পয়সা লাগে, টাকা পয়সা আছে? স্যার আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। এইসব ফকিন্নিদেরকে কাছে দেখার জন্য হচ্ছে আমাদের সরকার রাখে, সরকার তো রাখে হচ্ছে বড় লোক পোলা, বড় লোকের ছেলে পেলেদের দেখার জন্য, সবকিছু করার জন্য, গরিব মানুষের দিকে দেখার জন্য। দাঁড়ান তো বের করে দে। এখন আমাকে ওখান থেকে ঘাড় ধরে লাথি মেরে বের করে দিল।
আমি ওখান থেকে চলে আসলাম। তারপরে সকালবেলা মাসুদ ভাই বলতেছে, তাজুল ভাই, তাজুল ভাই আপনার বোনকে পাওয়া গেছে। আমি দৌড়ে এসে বললাম, ভাই ভাই আমার বোন কোথায়? এখন মাসুদ ভাই আমাকে নিয়ে গেল হসপিটালে। আমি হসপিটালে গেলাম। তারপর হচ্ছে মাসুদ ভাই আমাকে বলে, এই যে আপনার বোন। আমি
বলতে হবে না একটা
না, এটা আমার বোন হতে পারে না, আমার বোনের চেহারা অনেক সুন্দর, আমার বোনের চেহারা তো বিশ্রী হতে পারে না, আমার বোন অনেক সুন্দর, এটা আমার বোন হতে পারে না। না, এটা আপনার বোন দেখেন,
না, এটা আপনার।
আসলে তো এটা আমার বোন। বোন তোকে ধর্ষণ করছে, এখন তাকে এখন তাকে অ্যাসিড মারতে, তোকে চিনতে পারছিস না। কথা বল, কথা বল, কথা বল বোন, কথা বল বোন, কথা বল। আজকে আমার বোনের কোন জায়গা থেকে আমি কোনো ই পাইনি। আজকে আমার বোনের দায়িত্ব আমি নিতে চাইছিলাম, আমার বোনের দায়িত্ব আমি পালন করতে পারিনি। বোন, তুই আমাকে মাফ করে দিস. আমি জনগণের কাছে বিচার দিয়ে গেলাম আমার বোনের, আপনারা সবাই আমার বোনের বিচার করবেন।
ধন্যবাদ তাজুল ইসলাম সাহেব, অনেক সুন্দর অভিনয় করছে। জোরে তালি হবে, তালি হয় না কিন্তু, তালি কিন্তু হয় না আমাদের।